সে আবার সামনের দিকে মুখ করে রিনাকে কোলে তুলে নিয়ে ডাকতে থাকে, এই রিনা, চোখ খোলো, এই রিনা, চোখ খোলো, কি হলো তোমার, কথা বলো। কোনো সাড়া নেই। বিবেক বুঝতে পারে রিনা আর এই জগতে নেই। তারপর সে মনে মনে ভাবে তাকে কিছু একটা করতে হবে। সে পিয়ালিকে ডাকে, এই পিয়ালি, তুমি আমার সাথে এসো। তারপর দুজন মিলে হাঁপাতে হাঁপাতে রিনার দেহটিকে নিয়ে রিনাদের বাড়ির পিছনের বাগানটিতে যায়। তারপর একটি বড় গর্ত করে রিনার দেহটিকে মাটির নিচে পুঁততে শুরু করে। পিয়ালি ভাবতে থাকে এখন যদি সে পুলিশকে কোনোভাবে ফোন করতে পারত, কিন্তু সেই উপায়ও নেই, কারণ গত রাত্রে সে ড্রাঙ্ক থাকাকালীন শয়তানটা তার ফোনটি নিয়ে নিয়েছে। কথাগুলি ভাবতে ভাবতে পিয়ালির চোখ দুটি জলে ভরে ওঠে। হঠাৎ বিবেকের ডাকে পিয়ালি চমকে ওঠে। বিবেক পিয়ালিকে একরকম হুমকির সুরে বলে, তুমি যদি কাউকে কিছু বলেছ তাহলে কিন্তু তোমার ফটো আর ভিডিও। ততক্ষণে সন্ধ্যাটা অনেকটা গাঢ় হয়েছে। রিনার বাড়িটা লোকালয় থেকে অনেকটা দূরে, তাই এই দিকে লোকজনের খুব একটা আনাগোনা নেই, তাই তাদের খুব একটা সমস্যা হলো না সেখান থেকে বেরিয়ে আসতে। তবে বিপদের আনাগোনা যে নেই তাও নয়। রিনার বাড়ির পাশেই একটা খাল, আর খালের গায়েই একটা বড় খিরিস গাছ, তার পাশ দিয়ে চলে গিয়েছে পিচের রাস্তা। সেই রাস্তাটি দিয়েই মানুষজনের যাতায়াত। তবে রাস্তাটি বড়ই সরু। তবে আজ যেন রাস্তাটি আগের তুলনায় দুগুণ বেশি সরু লাগছে। রাস্তাটি বিবেকের কাছে এতটাই সরু লাগছে যে ক্রমেই তার চোখ ঝাপসা হয়ে আসে, আর চরম পর্যায়ে ঘটে যায় সেই ঘটনা। মোটর বাইকের পিছনের চাকাটি কোনো কিছুতে স্লিপ করে তাতেই মোটর বাইক সমেত দুজন গিয়ে পড়ে খালের মধ্যে থাকা হোকল গাছের জঙ্গলের ভিতর। পিয়ালি যেন কেমন অনায়াসে সরীসৃপের মতন সেই জল জঙ্গল থেকে বেরিয়ে আসে, কিন্তু বিবেক কোনোভাবেই সেখান থেকে বেরোতে পারছিল না। কাতর সুরে সে পিয়ালিকে বলে, আমাকে সাহায্য করো। বিবেক কোনোভাবেই ভাবতে পারেনি যে পিয়ালি তাকে সাহায্য করবে। অদ্ভুত এক বাঁকা হাসি হেসে পিয়ালি বিবেকের হাতটা ধরে টেনে তোলে সেই জল জঙ্গল থেকে। জল থেকে ওঠা মাত্র সে এক তীব্র যন্ত্রণা অনুভব করে। তার ডান পায়ের কিছুটা মাংস জলের কোনো হিংস্র জীব ক্ষণিকের মধ্যে খেয়ে গিয়েছে। সে চরম যন্ত্রণায় কাতরাতে থাকে। কিছু একটা চিবিয়ে চিবিয়ে সেই দৃশ্যটি মহানন্দে কেউ উপভোগ করছে। কোনো রকমে সে সেই যন্ত্রণা সহ্য করে সে তার মোটর বাইকটি খালের গা থেকে ওপরে টেনে তোলে। তারপর কাতর কণ্ঠে সে পিয়ালিকে বলে, বলছি তুমি একাই চলে যাও বুঝলে, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
পিয়ালি অদ্ভুতভাবে মাথা নাড়ায়। তারপর বিবেক গাড়িটা স্টার্ট করিয়ে বাড়ির পথে রওনা দেয়। কিছুটা রাস্তা যাবার পর সে অনুভব করে তার পিছনে কেউ বসে রয়েছে। সে আরও নিশ্চিত হবার জন্য সে তার গাড়ির লুকিং গ্লাসে দেখে দেখে পিয়ালি তার পিছনে বসে, আর ধীরে ধীরে তার মুখটি রিনার মুখে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এক কুটিল হাসি তার মুখে। তারপর সে তার মুখটি বিবেকের ঘাড়ের কাছে নিয়ে এসে বলে, কি গো, ভুলে গেলে তুমি আমায়? এত তাড়াতাড়ি ভুলে গেলে? কথাটি বলে সে নিচু হয়ে বিবেকের পায়ের ক্ষত জায়গাটি থেকে কিছুটা মাংস সে তার নখ দিয়ে তুলে নেয়। তারপর মহানন্দে লকলকে জিভটি বের করে চেটে খেয়ে নেয়। বিবেকের দৃশ্যটি সহ্য করতে না পেরে সে তার গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলে। তখনই একটা ট্রাক এসে তার জীবন কাহিনী শেষ করে দিয়ে যায়।